হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো আবারও গুলডুবা গ্রামের সুন্দর একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি এই ভিডিও দেখে আপনাদের অনেক ভালোই লাগবে। আবার কারো কারো কষ্ট হতে পারে, কারণ বন্যার কারণে অনেক বাড়িঘর ডুবে গেছে, যার জন্য আমার নিজেরই অনেক কষ্ট হইতেছে। দেখতে থাকুন।
কেউ তো জানে না কখন যে কার কি হয়, কেউ তো জানে না কখন যে কার কি হয়। জীবন তো বদলায় না, শুধু বদলে যায় সময়। কেউ তো জানে না কখন যে কার কি হয়, কেউ তো জানে না কখন যে কার কি হয়। জীবন তো বদলায় না, শুধু বদলে যায় সময়।
বন্যা তো আমরা ডালার পাড় ভাঙ্গিয়া গেছে, বুঝছো না? এখন আমরা এই ডালার পাড় আবার করা লাগবো, বুঝছো? হোসেন, আমরা এই রাস্তা ইরসলিং হইতো আছিল না বা, সব হতি হইরা মানুষ, গুলডুবার মানুষ চলে এই রাস্তা বায়, যত পিচ হইতো আছিল, বুঝছো নি? এদিকে মাছ তোলা পাইছে, মাছ তোলা হয়। যাও, ভিডিও তুলছো তুমি। হ্যাঁ।
জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। পাঠালেন যে নিয়তি, তার কাছে মিনতি। পাঠালেন যে নিয়তি, তার কাছে মিনতি। এ জীবন আমি আর চাই না। জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না।
একটি জীবন করে অন্যটির আশা, এরই নাম দিয়েছে মানুষ প্রেম ভালোবাসা। একটি জীবন করে অন্যটির আশা, এরই নাম দিয়েছে মানুষ প্রেম ভালোবাসা। মনের আশা মনে রইল, মনের আশা মনে রইল, পূর্ণ হলো না। জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। জীবনে আসে কত ভালো আর মন্দ, জীবনে আসে কত দ্বিধায় আর দ্বন্দ্ব। জীবনে আসে কত ভালো আর মন্দ, জীবনে আসে কত দ্বিধায় আর দ্বন্দ্ব। জীবনে আসে কত দুঃখ বেদনা, জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না।
জুম করে আনতে হয়, তার সাথে
জীবনটারে দিতে গিয়ে সুখেরই ফাগুন, বিনিময়ে পেলাম শুধু বুক ভরা আগুন। জীবনটারে দিতে গিয়ে সুখেরই ফাগুন, বিনিময়ে পেলাম শুধু বুক ভরা আগুন।
আমার ভালো লাগছে। তো দেখতে দেখতে চলে আসলাম বন্দের মধ্যস্থলে একটি বিল্ডিং এর উপর থেকে। এখন কিছু জায়গা, কিছু অংশ আপনাদেরকে শেয়ার করব, যা দেখে আপনাদের অনেক ভালো লাগবে। তো সাথেই থাকবেন, দেখতে থাকুন।